الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا، إمامنا، قدوتنا، حبيبنا، طبيبنا وطبيب أرواحنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ। যারা কথায় কথায় কোরআন পড়ে তারা কি খারাপ থাকতে পারে? আমরা কথা বললেই কোরআনের প্রথম আয়াত পড়ি, আলহামদুলিল্লাহি রব্বিল। এটা কোরআনেরও প্রথম, বেহেশতেরও প্রথম। এটা যারা বেশি পড়বে সবার আগে জান্নাতে চলে যাবে। সবচেয়ে বেশি পড়েছেন রাহমাতাল্লিল, তিনি সবার আগে কোথায় যাবেন? জান্নাতে চলে যাবেন। আল্লাহ আমাদেরকে জান্নাতবাসী করুন। জান্নাতে যেতে চান তো? সবাই চান? দেখি কারা কারা চান না। আল্লাহ আগে না দিয়ে শুরু করেছেন, আগে কালেমাতে না, তারপরে হ্যাঁ। লা ইলাহা, লা ইলাহা, আগে না। কোরআন শরীফের শুরুতে জাহান্নামের কথা, শেষে জান্নাত। আবার যাদেরকে আল্লাহ জান্নাত দিবেন, প্রথম কি দেখাবেন? জাহান্নাম দেখাবেন। That was your destination, but you have changed your regular routine, that's why I have changed my one. আল্লাহ বলবেন, তুমি আমার কাজ করেছো, এই জন্য জাহান্নাম থেকে তোমাকে জান্নাত দিয়ে দিয়েছি। আল্লাহ আমাদের সবাইকে জান্নাত দিয়ে দিন। আরো চিৎকার করে বলি আমিন। দুরুদ যেটা পড়েছি এটা রাসূল পড়তেন না, রাসূল যেটা পড়তেন সব নবীদের জন্য পড়তেন। থাক, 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 বেশি ধমক দিও না, কষ্ট করে আসছে, বসুক, থাক। সুন্দর সুন্দর ছেলেরা বেশি এখানে, যুবক ছেলেরা বেশি, সব বৈষম্য বিরোধী ছোট্ট ছোট্ট ছেলেরা বেশি। এরাই আগামী দিনের কোরআনকে বিজয় করবে, এরাই হাসিনার মতো ফেসিস্টকে দেশ থেকে তাড়িয়েছে, এরাই কোরআন কায়েম করবে, ঠিক কিনা? আল্লাহ আমাদের এই তরুণদেরকে আপনি কবুল করেন। মুআজ আর মুআওয়াজের রক্ত এদের শরীরে ঢুকিয়ে দেন। দুই ছেলে 13 বছর আর 11 বছর আবু জেহিল্লারে বদরের ময়দানে শোয়ায়া ফেলছে, পিটায়া। তারফার দুই ছেলে, তরফা, বুখারীতে হাদিস এসেছে, এই দুই ছেলেই বদরের বিজয় ছিনিয়ে এনেছে। সুবহানাল্লাহ বলি। আল্লাহ আমাদের এই সুন্দর সুন্দর শিশুদেরকে কবুল করুন। সিরাজগঞ্জের মানুষ তো এমনিই সুন্দর, কারণ রাসূল সুন্দর ছিলেন। এই দেখেন কি সুন্দর মানুষ, দেখছেন? আল্লাহ কবুল করুক।
আমিন, আল্লাহুম্মা আমিন।
আমাদের মুরব্বীরা যখন বড় হয়, বয়স যত বাড়ে তত সুন্দর হয়। আর যারা নামাজ রোজা পড়ে না, এরা বয়স যত বাড়ে তত বাঁদরের মতো হয়ে যায়। দেখবেন ওদের চেহারার দিকে তাকানো যায় না, মুখ টুক ভেঙে কুচকায় মুচকায় শেষ। আর সিরাজগঞ্জের আরেকটা বরকত আছে, সামনে গিয়ে বলছি ইনশাআল্লাহ। আমরা এখন দুরুদে ইব্রাহিম যেটাকে বলা হয়, এটা পড়বো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এখন একটা দোয়া পড়বো, আকাশের সাতটা দরজা আল্লাহ খুলে দিবেন। পড়েন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এখন একটা দোয়া পড়বো যেটা রাসূল দৈনিক নয় বার পড়তেন। কয়বার? একবার পড়লে কিয়ামত পর্যন্ত ফেরেশতারা সওয়াব লিখতে থাকবে। পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। আরেকটা দোয়া পড়বো, আল্লাহ নিজ হাতে পুরস্কার দিবেন। আরো আস্তে সুবহানাল্লাহ। আল্লাহ যদি পুরস্কার নিজ হাতে দেয়, পুরস্কারটা বড় হবে না ছোট? যে যত বড় তার পুরস্কারও তত বড়। আল্লাহর পুরস্কার কি? রেদওয়ানুম মিনাল্লাহি আকবার। সূরা তওবাতে আল্লাহ বলছেন, আমার সামান্য সন্তুষ্টি সমস্ত সৃষ্টির চেয়ে অনেক বড়। সে আল্লাহ বলছেন, আনা আজজি বিহ, আমি তাকে পুরস্কৃত করব যে এই দোয়াটা পড়বে। এই দোয়াটা পড়ার সাথে সাথে ফেরেশতার কলম বন্ধ। ফেরেশতা বলছে, এই কথা বলো না। ফেরেশতা বলছে, মা আকতুবু আলা হাদা ইয়া রাব, ও রাব, what should I write against this prayer? এই দোয়ার ফজিলত আমি কি লিখব? লোকটা দোয়া করেছেন, একজন প্রিয় সাহাবী দোয়া করেছেন, আল্লাহ আপনার ক্ষমতা যত বড় আপনার প্রশংসা, আপনার সাম্রাজ্য যত বড় আপনার প্রশংসা। আল্লাহর সাম্রাজ্যের শেষ আছে? ক্ষমতার শেষ আছে? আল্লাহ বললেন, উকতুব কামা ক্বালা আবদি আনা আজজি বিহ। বান্দা যা বলেছে হুবহু তা লিখে রাখো, আমি নিজে পুরস্কার দান করে দেব। আর যারা রোজা রাখে তাদেরকেও পুরস্কার দিবেন কে? কিন্তু রোজাদারের জন্য কষ্ট বেশি, পুরস্কারও বেশি। আপনাদের এখানে কষ্ট বেশি, পুরস্কারও বেশি। শাহজাদপুর থেকে আসতে মোটামুটি ভালোই সময় লাগে। গাড়ি একটা ঢুকলে আরেকটা কয়, "ঢুকবি না, দেখোস না আমি আছি।"
একটা মোটরসাইকেল ঢুকলে ওকে দাঁড়িয়ে ভদ্রতার সাথে বিদায় করতে হয়। ভাইয়া, আপনি আস্তে আস্তে যান, লাগায়েন না কিন্তু। যে এই লোকটা এই রোডটা করেছে, টাকা যে কত মারছে, রাস্তারে চিকন করতে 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 শয়তানগুলো, হ্যাঁ, এত চিকন করলি কেন রাস্তা? তোর বাপের টাকা যেত, যেত তো আমাদের টাকা, ঠিক কি না? রাস্তা করেছিস, চওড়া হলো না কেন রাস্তা? আল্লাহ ওদেরকে ঠিক মতো পুরস্কার দিয়ে দিয়েন। রোজা রাখলে দুইটা পুরস্কার, কয়টা? আল্লাহ বলছেন, রোজাদারকে আমি নিজ হাতে পুরস্কার দেব, অথবা আমি আল্লাহ নিজে রোজাদারের পুরস্কার হয়ে যাব। পুরস্কার হবেন কে? আল্লাহ। পড়েন, লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। এক মিজান তো মানুষের মাথায় মাথায় নাচতেছে, আরেক মিজান এখানে। আল্লাহ আমার মিজান ভাইকে কবুল করুন। মিজান ভাইয়ের দায়িত্ব দিয়ে আল্লাহ নাজাতের ব্যবস্থা করে দেন। আপনাদের প্রোগ্রামের জন্য মিজান ভাই আমাকে ফোন করেছেন, নইলে এই প্রোগ্রামটা ক্যান্সেল হয়ে গিয়েছিল। সবচেয়ে সওয়াবের সূরা কোনটা? কোন সূরা পড়ে রাসূল ফু দিতেন? আমরা কোন সূরা পড়ে ফু দিব? তাবিজ কবজ যা আছে খুলে ফেলে দেন, কোরআন দিয়ে ফু দেন, লাভ দিবেন কে? এক ফু দিয়ে আবু সাঈদ খুদরি 30টা ছাগল নিয়েছেন। ফু কয়টা? একটা। সূরা ফাতিহার ফু এত উপকারী এটা। সূরা ফাতিহা যখনই পড়েন, আপনার সাথে কথা বলা শুরু করে দেন কে? আল্লাহ কথা বলা শুরু করে দেন। সেই জন্য আমরা সূরা ফাতিহা পড়ব। রাসূল জানি দৈনিক কতবার পড়তেন এটা বলেছিলাম মাহফিলগুলোতে, আপনাদের মনে থাকে না। 68 বার। কিসের 9 বার? কয়বার? 68 বার পড়তেন সূরাতুল ফাতিহা। শুধু বিতের এবং তাহাজ্জুদের নামাজে পড়তেন তিনি 15 বার। তাহাজ্জুদ পড়তেন 8 রাকাত, বিতের পড়তেন ম্যাক্সিমাম 3 রাকাত, 5 রাকাত, 7 রাকাত, 9 রাকাত, এইভাবে পড়তেন বিতের, রাহমাতাল্লিল আলামিন। এরপরে কোন সূরাটা পড়ব? সূরা ফাতিহার পরে সূরা ইখলাস। কোন সূরা? সূরা ইখলাস। রাসূল 100 বার পড়তেন। আমরা পারবো তো? 10 বার পড়লে জান্নাতে একটা প্রাসাদ হয়ে যায়, আর 100 বার পড়লে কয়টা প্রাসাদ? 10টা প্রাসাদ। রাসূল বলছেন, আল্লাহ বলছেন, প্রত্যেকের প্রত্যেক জিনিসের সাথে সম্পর্ক থাকে, আমার সম্পর্ক হলো সূরা ইখলাসের সাথে।
যেমন ডাক্তার মোহিতের সাথে সম্পর্ক, আমাদের এই ভাই এসেছেন, ঠিক না বেঠিক? এইভাবে যার সাথে যার সম্পর্ক, আল্লাহ বলছেন আমার সম্পর্ক হলো সূরা ইখলাসের সাথে। কুল হুয়াল্লাহু আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন আপনাদের আমলনামায় প্রত্যেকের একটা প্রাসাদের সওয়াব এসে গেছে। হাজার মানুষ পড়েছেন, 10 জনের বেশি, 10 জন পড়লে একটা প্রাসাদ হয়ে যায়। হাজার মানুষ পড়েছেন, হাজার হাজার প্রাসাদ হয়ে গেছে। এরপরে চারটা সূরা পড়তেন রাহমাতাল্লিল। প্রথম পড়তেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, তারপরে পড়তেন ইযা জা, তারপরে পড়তেন ইন্না আতাইনা, তারপরে পড়তেন ইযা জুলজিলাতিল আরদু। এই চারটা সূরা যারা পড়বে তাদের বিয়ের যোগ্যতা না থাকলে যোগ্য করে দিবেন কে? অর্থনৈতিক সমস্যা থাকলে দূর করে দিবেন কে? এই চারটা সূরা জানা আছে তো আপনাদের? এই নেতা সাহেব, ফোন অফ করেন। মোহিত ভাইকে আমার সালাম দিবেন। আমরা দক্তরকে পেলে আমরা লাভবান হতাম। যে কোনো বড় মানুষ আসলে প্রোগ্রামের সৌন্দর্য বেড়ে যায়, ঠিক কি না? তাও ভাই এসেছেন, ভাইকে আল্লাহ কবুল করুন। আরও আসতে বলেন, আরও চিৎকার করে বলেন আমিন। একজন ভাইয়ের জন্য দোয়া করলে দোয়াটা আগে আপনার জন্য কবুল হবে। আমরা অনেক ভাই আছেন এখানে, তো যৌতুক নাই অবশ্য।
জায়গা হচ্ছে না, মহিলা প্যান্ডেল, পুরুষ প্যান্ডেল।
যৌতুক আছে? হ্যাঁ, নাউজুবিল্লাহ মিন জালিক। তো আপনারা যৌতুক খান কেন? যৌতুক খেলে তো চরিত্রহীন হিসাবে কিয়ামতে উঠবেন। যৌতুক যারা খায় রাসূলের সুপারিশ পাবে না। যৌতুক যারা খাও হিন্দুদের সাথে মুশরিকদের সাথে তোমার হাশর হবে। যৌতুক এসেছে হিন্দু সমাজ থেকে, তোমরা খাও কেন? রাসূলের কাছে যখন সাহাবীরা বিয়ে করতে আসতেন, প্রথম জিজ্ঞেস করতেন তোমার কাছে মোহরের টাকা আছে নাকি? এক মেয়ে এসে রাসূলকে বলছেন জাওয়িজনি ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ ম্যারি মি, আমাকে বিয়ে করেন। রাসূল লজ্জাশীল মানুষ ছিলেন, নিচের দিকে তাকিয়ে আছেন। মহিলা আবার বলছেন আমাকে বিয়ে করেন। একজন সাহাবী এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ, আপনি না করলে আমি আছি। রাসূল বললেন মোহরানা আছে নাকি? কয় নাই। কয় যাও মোহরানা জোগাড় করে আনো। আরেকজন সাহাবী এসে বলছেন পুরুষ, ইয়া রাসূলুল্লাহ আমি বিয়ে করতে চাই। রাসূল বললেন কি আছে? কয় শরীর ছাড়া কিচ্ছু নাই। রাসূল বললেন তোমার কাছে সূরা কাউসার আছে নাকি আছে? সূরা নসর আছে নাকি আছে? সূরা কাফিরুন আছে নাকি আছে? সূরা জিলজাল আছে নাকি আছে? যাও তুমি এবার বিয়ে করো। এই চারটা সূরা যে পড়বে তাকে যোগ্য বানিয়ে দিবেন কে?
পারেন তো চারটা সূরা? পারেন তো? এই তিনটা, প্রথম সূরা ফাতিহা, সূরা ইখলাস আর এই চারটা, এই সাতটা সূরা পড়লে, ছয়টা সূরা পড়লে কোরআন খতম হয়ে আরো 15 পারা বেশি হয়ে যাবে। আরো আস্তে কন সুবহানাল্লাহ। সূরা ফাতিহা একবার পড়লে 15 পারার সওয়াব দিয়ে দিবেন আল্লাহ। কিন্তু এই সওয়াব পাবেন না যদি আপনার দল আল্লাহর দল না হয়। বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহ ছিল না, একজন মানুষ বিসমিল্লাহ ঢুকিয়েছেন, ওনার নাম কি? কি নাম? অনেক জানে না এগুলো। আল্লাহর নামই ছিল না। জিয়াউর রহমান সংবিধান নিয়ে প্রথম বললেন, এই সংবিধানের প্রথম কথা হবে আমাদের সম্পূর্ণ আস্থা কার উপর? আল্লাহর উপর। তিনি উপরে লাগালেন বিসমিল্লাহির। পার্লামেন্টে দেখবেন যেখানে স্পিকার বসে খালি ছিল, তিনি বসার আগে সেখানে লাগালেন বিসমিল্লাহির রহমানির, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। প্রেসিডেন্ট যেখানে থাকে সেখানেও আল্লাহর নাম আছে না নাই? কোরআন শরীফের সবচেয়ে বেশি আয়াত কোনটা? বিসমিল্লাহির রহমানির রাহিম। এটার ভিতরে 19টি অক্ষর। এই 19টা অক্ষরের উপরে যে আমল করবে, জাহান্নামের 19 দারোগার হাতে শিকল পড়ে যাবে। আল্লাহ আপনাকে জাহান্নাম থেকে মুক্ত করে দিবেন। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। যে কোনো কাজের আগে বিসমিল্লাহ। কি? বিবির যৌতুক খাওয়ার আগে কি? ও, এটা ঠিক আছে আবার। হ্যাঁ, মোহরানা, আজকে যারা যৌতুক খেয়েছেন, যা বিবির পায়ে পড়বেন। আখেরাত বড় কঠিন। এখন পায়ে পড়লে মাপ পাবেন, কিন্তু কিয়ামতে পায়ে পড়লে মাপও পাবেন না। বিবি বলবে, "ওর সব আমল আমাকে দিয়ে দাও।" একটা আমল বাপ ছেলেকে দিতে রাজি হবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ বলছেন, কিয়ামতের ময়দানে বাপ ছেলে থেকে ভেগে যাবে, মা সন্তান থেকে পালিয়ে যাবে, ভাই বোন থেকে ভেগে যাবে, স্বামী স্ত্রী থেকে ভেগে যাবে, কেউ কাউকে সওয়াব দিতে রাজি হবে না। কিন্তু দুনিয়াতে সহজ, আপনি যদি বুঝিয়ে বলেন, "বিবি, আমি বুঝি নাই, তোমার আব্বার কাছ থেকে আমি যৌতুক খেয়েছি, তুমি আমাকে মাফ করে দাও, এই 500 টাকা দিলাম, যৌতুকের টাকাগুলো আমি তোমাকে আস্তে আস্তে পরিশোধ করে দিব।" এই অবস্থায় মারা গেলে আপনাকে মাফ করে দিবেন কে? মনে রাখবেন, এই অবস্থায় যদি আপনি মারা যান, মোহরানা আদায় করেন নাই, যৌতুক যেগুলো খায়, মোহরানা আদায়ের তো প্রশ্নই আসে না, ঠিক কি না? আল্লাহ আমাদেরকে মোহরানা দেওয়ার তৌফিক দান করেন। মোহরানা সুন্নত না নফল? হ্যাঁ, ফরজ। ফরজ শব্দটা আল্লাহ ব্যবহার করেছেন সূরা বাকারার 237 নম্বর আয়াত, "কাদ ফারাদতুম লাহুম ফারিদা", আমি তোমাদের জন্য মোহরানা আদায় করাটা ফরজ করে দিয়েছি। আবার সূরা নেসার 4 নম্বর আয়াতে বলছেন, "আতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা, এগুলো লিখে নিয়ে যাবেন। যে কোটেশনগুলো দিচ্ছি এগুলো লিখে নিয়ে যাবেন, সহজ হবে আপনাদের জন্য এই রেফারেন্সগুলো রাখা। কারণ মরার পরেই এই কিতাবের দরকার আছে না নাই? খুব বেশি দরকার পড়বে এই কিতাবটার। এই কিতাবটার নাম কি জানি? জোরে বলেন। এই আল কোরআনের নাম কোরআনের ভিতরে কয়বার এসেছে? আপনারা মনে রাখবেন, আমি বলে যাচ্ছি, আপনারা মনে রাখবেন, 56 বার। কয়বার? পৃথিবীর কোনো কিতাবের নাম কিতাবের ভিতরে নাই। হিন্দুদের 7টা কিতাব, একটার ভিতরেও কিতাবের নাম নাই। খ্রিস্টানদের বাইবেলের ভিতরে নাম নাই, বৌদ্ধদের লিস্তা বিস্তার ভিতরে তাদের কিতাবের নাম নাই। কিন্তু আমার কোরআন যখনই প্রশ্ন করবেন, কোরআন নাম বলে উত্তর দিয়ে দিবে। আপনি জিজ্ঞেস করেন কি নাম, সাথে সাথে বলবে, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আমার নাম কোরআন মজিদ, আমি লৌহে মাহফুজ থেকে দুনিয়াতে এসেছি। আপনি জিজ্ঞেস করেন কোন মাসে এসেছেন, সাথে সাথে বলবে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহু আকবার। এবার বলেন কোন রাতে এসেছে, সেটাও কোরআনে আছে না নাই? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, সালাম সালামুন হিয়া হাত্তা মাতলাইল। শান্তি তো এখানে। কোথায় শান্তি তালাশ করি? হিন্দু ভাইরা মূর্তি সামনে নিয়ে কয়, "ওম শান্তি।" ওরে ওম করতে করতে বমি করে দিলেও শান্তি হবে না। শান্তি যদি হয়, এটারে পানিতে চুবাও কেন? শান্তি যদি হয়, ওর কাছে কিছু পাও না কেন? ও তো নিজেও কথা বলতে পারে না, তোমরাও বলতে পারো না। তোমাদের দেবতাও মরা, তোমরাও মরা। আমাদের আল্লাহ জীবন্ত, আমরাও জীবন্ত, ঠিক না বেঠিক? বলেন আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুন। সূরা আনআম, কোরআন শরীফের প্রথম সূরা হলো সূরা ফাতিহা। এটা সব কিছুর প্রথম, সওয়াবের প্রথম, বরকতের প্রথম, শেফার প্রথম। যখনই এটা পড়বেন, আপনার সাথে কথা বলবেন কে? সরাসরি আল্লাহ কথা বলবেন। এই জন্য যখনই সুযোগ পান এটা পড়বেন। মরা মানুষের জন্য যখন দোয়া করবেন, প্রথম কি পড়বেন?
প্রথম কি পড়বেন? সূরা ফাতিহা। এটার চেয়ে বড় দোয়া কোরআন শরীফ আর একটাও নাই। এটা পুরাটা হলো 30 পারা কোরআন। ছোট্ট সূরা ফাতিহা হলো কোরআনের মা। কোরআনের কি? মা। মায়ের পেটে আমরা কোথায় ছিলাম? আমরা কোথায় ছিলাম? মায়ের পেটে। এই কোরআনটা এই সূরা ফাতিহার পেটে। সুবহানাল্লাহ। সাতটা আয়াত আল্লাহ দিলেন, সাতটা আয়াতে আমল করবেন, সাতটা জাহান্নাম হারাম হয়ে যাবে। আজকে যে সূরা থেকে আমরা কথা বলবো, ওটাও সূরা আল্লাহ প্রশংসা দিয়ে শুরু করেছেন। সূরা ফাতিহাতে প্রশংসা কার? কোরআন শরীফের পাঁচটা সূরাতে আল্লাহ নিজের প্রশংসা দিয়ে শুরু করেছেন। প্রথম হলো সূরা ফাতিহা, 2 নম্বর হলো সূরা আনআম, 3 নম্বর হলো সূরা কাহাফ, 4 নম্বর হলো সূরা সাবা, 5 নম্বর হলো সূরা ফাতির। প্রশংসার একমাত্র মালিক কে? আল্লাহ। পৃথিবীতে যা কিছু আমরা করি সব প্রশংসা কার? আমরা এই সিরাজগঞ্জে সবচেয়ে বেশি লুঙ্গি হয়, প্রশংসা কার? সবচেয়ে বেশি দুধ হয়, প্রশংসা কার? কিলাকিলি হয় সবচেয়ে বেশি নাকি? হ্যাঁ, ওই চরে হয় বেশি, চরের লোকেরা। আর আপনাদের সিরাজগঞ্জরে যে লুট করেছে সবচেয়ে বেশি, ওর থানাটা সবচেয়ে খারাপ বেশি। আকারে ইঙ্গিতে কথা বুঝবেন। সিরাজগঞ্জকে লুট করেছে এক ডাকাত, আছে না নাই? কত ডাকাতের হাত থেকে আমরা বাঁচি। আহা, শুধু জামাত বিএনপির দোষ, খুঁজে একটাও পাইল না। জিয়াউর রহমানের খুঁজতে খুঁজতে দেখে যে ভাঙা ব্রিফকেস, একটা তসবি, একটা জায়নামাজ ব্রিফকেসের ভিতরে। এই আদর্শ যদি বিএনপি থাকে, বিএনপি বাংলাদেশকে নেতৃত্ব দিবে, ঠিক কি না? আল্লাহ বিএনপিকে কোরআনের জন্য কবুল করুন। আরো জোরে বলেন আমিন। প্রশংসা করব কার? এখানে ঠাকুরের মূর্তি দেখলাম আপনাদের শাহবাজপুরে। এটা কি শাহবাজপুর?
শাহজাদপুর, শাহজাদপুর, শাহজাদ।
শাহাদাত।
শাহজাদ।
শাহদাদ।
শাহজাদ।
শাহজাদ।
জি, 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 জি।
ওকে। শাহজাদ। কে ছিলেন শাহজাদ? শাহজাদ কে ছিলেন? আচ্ছা, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহর ওলি ছিলেন। তো সেই ওলির থানাতে ঠাকুরের মূর্তি কেন? আজকে রাতে ভেঙে গুড়িয়ে দেন। আমরা মূর্তির সরকার চাই না। বিগত সরকার ছিল মূর্তির সরকার, সারা দেশে মূর্তি বানিয়েছে, ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত নামাজে পড়ি, ওমা আনা মিনাল মুশরিকিন, শিরকের সাথে আমার কোনো সম্পর্ক নাই। মূর্তি বানায় যারা, শিরক করে। রবি ঠাকুর নিজে কি ছিল?
মুশরিক। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান। কিসের মুক্তির মন্দির সোপান তলে? মুক্তির জায়গা হলো মসজিদ, কোন মন্দিরে মুক্তি নাই। ঠিক তবে ঠিক? মন্দিরে আছে পূজার দুর্গন্ধ। একজন হিন্দু বিচারপতি ইসলাম গ্রহণ করেছেন, আল্লামা ইকবাল তার ইন্টারভিউ নিয়েছেন, Why did you accept Islam? কেন আপনি মুসলমান হলেন? তিনি বললেন, পৃথিবীর যত পুরান মসজিদে গিয়েছি তত বেশি সুগন্ধি পেয়েছি, আর অন্য ধর্মের যত উপাসনালয়ে গিয়েছি দুর্গন্ধে ভর্তি পেয়েছি, এই জন্য আমি মুসলমান হয়ে গেছি। আমাদের প্রত্যেকটি মসজিদে সুগন্ধ আছে না নাই? কি সুন্দর করে পাক পবিত্র হয়ে আমরা মসজিদে যাই। সেই মসজিদগুলো হলো হেদায়েতের মারকাজ। কার কথা? আল্লাহ বলছেন সূরা আল ইমরানের 95 নম্বর আয়াত, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। এই পৃথিবীর প্রথম ঘর আমি বরকত দিয়ে মক্কায় বানালাম, এটাকে আমি হেদায়েতের মারকাজ করে দিলাম। এটার দিকে যারাই মুখ করবে তাদেরকে হেদায়েত দিবেন কে? এই যে মসজিদটা বাইতুল মামুর, আজকে আমরা মসজিদের সাথে সম্পর্ক করব, রাজি আছি তো? রাজি আছেন? ছেলেরা যাবে একটু ছেলেদেরকে নাকি কিভাবে করবেন?
এই কি যাবে তোমার ভিতরে? ভিতরে যাবে?
ভিতরে যাবে? যাও, একটু একটু ভিতরে যাবে। আর কানটা আমাকে দিয়ে রাখবেন, পকেটটা ওদেরকে দিয়ে দিবেন। যারা দিবেন না আমি দাবি দেব তাদের প্রতি। মায়েরা নাকের ফুল, কানের দুল, হাতের বালা, গলার মালা খুলে দিয়ে দিবেন। এগুলো আপনারা আর জাকাত দেন না, এই জন্য চোর ডাকাত এগুলো নিয়ে যায়। জাকাত দিলেই আপনার সম্পদ হেফাজত করবেন কে? আর মনে রাখবেন, দান করলে দান বাড়িয়ে দেন কে? মোম সেকান খালাফান, মোম সেকান তালাফান, মুনফিকান খালাফান। রাসূল বলছেন যে দান করে সাথে সাথে আল্লাহ তার দান এটা পূরণ করে দেয়। 1 টাকা দান করলে 700 টাকা আপনাকে দান করে দিবেন, আর যে দান করে না তাকে ধ্বংস করে দিবেন কে? রাসূল বলছেন আল বখিল ফিল জান্নাহ, কৃপণ ব্যক্তি জাহান্নামে যাবে, কৃপণ যাবে জাহান্নামে। কোথায় যাবে? ফি জাহান্নাম। মান্নান মানুষের দোষ ত্রুটি খুঁজে বেড়ায়, চুগলখড়ি করে, এর দোষ ওর কাছে, ওর দোষ এর কাছে, এরকম লোক আছে না নাই? এগুলো মান্নান, এগুলো জাহান্নামে যাবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করে দেন। কথা বলবো না প্রিয় ভাইয়েরা, প্রিয় বাবারা, এই সবুজ জামা এই ছেলেদেরকে দিবেন। কোথায় জায়গা হচ্ছে না? তো এত ছোট জায়গা করছো কেন? হ্যাঁ, তুমি প্যান্ডেল করবা, আমি যত লেজ না দেখি।
আমাকে দাওয়াত দিলে প্যান্ডেল করবা যাতে লেজ দেখা না যায়। শুরু আছে কিন্তু এটা হলো কোরআনের বরকত, আলহামদুলিল্লাহ বলেন। আর এখানে তো আমরা দুই দলের লোকেরাই আসছি, বরকত বেশি না কম? বেশি না কম? বরকত বেশি, মানুষ বেশি যেখানে কি?
20,000 টাকা স্বাস্থ্য ভাই তার পিতার জন্য দোয়া চাই।
ও, তোমার চাচাতো ভাই আরিফুল, আরিফুল এমনি জ্ঞানী মানুষ, 20,000 টাকা দিয়েছে। আল্লাহ আরিফুলের জন্য আপনি জান্নাতে একটা কামরা বানায়া দিয়েন।
মারা গেছে।
পিতা মারা গেছে, তাকে জান্নাত নসিব করে দিয়ে।
আমিন, আল্লাহুম্মা আমিন।
আমাদের ডাক্তার সাহেবের জন্য আপনারা দোয়া করবেন। ডাক্তার সাহেব অনেক বড় হৃদয়ের মানুষ। আমাদের মুসা পুলিশ, আহারে পুলিশ ভাই হালাল টাকা থেকে 500 টাকা দিয়েছে। আগের পুলিশ না কিন্তু, এখনকার পুলিশ। হ্যাঁ, এখনকার পুলিশ।
নাম বলে দিন চারজন।
আচ্ছা, হ্যাঁ, এখনই নাম বলতে হবে, ঠিক আছে, একটু শর্টলি বলে দিই। সাইদুল ইসলাম, তারিকুল, মিজানুর রহমান, আরিফুল, সবাই মিলে ঢাকা ব্যবসায়ীদের কাছ থেকে 1 লক্ষ টাকা কালেকশন করেছে। আল্লাহ ঢাকার সব ব্যবসায়ীকে আপনি 10 কোটি টাকার মালিক করে দেন। আরো চিৎকার করে বলেন আমিন। বিপদ মুসিবত থেকে তাদেরকে হেফাজত করে দেন। মানুষের জন্য যত বেশি দোয়া করবেন তত বেশি আপনাকে কবুল করবেন কে? রাসূল সবচেয়ে বেশি দোয়া করতেন কার জন্য? মানুষের জন্য। রব্বানা আতিনা বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এখন সমস্ত মানুষ।